মেহেরপুর গাংনীর ধলা পুলিশ ক্যাম্পের মাদক বিরোধী অভিযানে ৬ গ্রাম হেরোইন সহ দুইজন গ্রেপ্তার। বিস্তারিত Bangla 71 টেলিভিশনের ডেস্ক রিপোর্টে। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন। মেহেরপুর গাংনীর ধলা পুলিশ ক্যাম্পের মাদক বিরোধী অভিযানে ৬ গ্রাম হেরোইন সহ দুইজনকে গ্রেপ্তার করেছে। আজ ২৫শে মে সকাল ১১টার দিকে মেহেরপুর গাংনীর গাড়াবাড়িয়া হলদেপাড়া নামক স্থান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। মেহেরপুর গাংনী ধলা police camp in charge SI Ashraful আলমের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এ বিষয়ে জানতে চাইলে Dhola police camp in charge SI Ashraful Islam বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি গাড়াবাড়িয়া হলদেপাড়া নামক স্থানে মাদক কেনাবেচা হচ্ছে। তাৎক্ষণিকভাবে এএসআই শামসুর রহমান ও এএসআই অমলচন্দ্র মণ্ডল সহ সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে তাদের কাছ থেকে ৬ গ্রাম হেরোইন সহ মেহেরপুর গাংনীর গাড়াবাড়িয়া গ্রামের কাজেমুদ্দিনের ছেলে মমিনুল ইসলাম ও মেহেরপুর সদর উপজেলার হিতিমপাড়া গ্রামের মৃত আয়ুব আলীর ছেলে বাদশা মিয়াকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের দুজনকে গাংনী থানাতে হস্তান্তর করা হয়। জানা যায়, মেহেরপুর গাংনীর গাড়াবাড়িয়া গ্রামের কাজেমের ছেলে মমিনের অত্যাচারে এলাকার যুব সমাজ আজ হুমকির মুখে। তারা অত্র এলাকায় মাদকের রাজত্ব কায়েম করতে যুব সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। কেউ প্রতিবাদ করলে তাদের বিভিন্ন ধরনের হুমকি প্রদর্শন করে। চিহ্নিত মাদক ব্যবসায়ীদের হাত থেকে কোমলমতি সন্তানদের রক্ষা করতে প্রশাসনের সুনজর আশা করছে সচেতন মহল।